আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ফজরের সালাতের পর আমাদের প্রধান যে কাজটা থাকে সেটা হলো গরুর ঘর পরিষ্কার করা। ঘাসের ক্ষেতের পাশে কিছু জায়গায় গোবর ফেলানো হয়েছে, আবার দ্বিতীয় ঘাসের ক্ষেতেও ফেলানো হয়েছে। তো এখন আমরা ফেলছি যেখানে, সেটা হলো আমাদের সবজি ক্ষেতের পাশে যে স্তূপ করা হয়েছে জৈব সার তৈরি করার জন্য, ওই জায়গাতে এখন বর্তমানে ফেলানো হচ্ছে। বাগানের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো আমাদের বাগানে প্রায় 50টার মতো পেঁপের চারা ছিল, যেগুলোর মধ্যে মাত্র 8টা পেঁপের চারা ফিমেল হয়েছে। তো যার কারণে অন্যান্য যে পেঁপের গাছগুলো ছিল এগুলো আমরা কেটে ফেলেছি। আর 8টার মতো যে পেঁপের চারা ফিমেল হয়েছে বা মহিলা হয়েছে, এই গাছগুলো আমরা রেখে দিছি। এবং যেহেতু সবগুলো একখানে প্রায় গাদা গাদা ছিল, তো এগুলো আলাদা আলাদা করে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। যদিও আমাদের এই মাটিগুলো গোবরের সারে ভর্তি, তারপরেও অল্প পরিমাণে গোবরের সার এখানে আমরা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমরা এই জায়গাতে পেঁপের গাছটা লাগাইলাম। পেঁপের গাছের যেহেতু চতুর্থ সাইডে বেশ ভালো পরিমাণে জায়গা লাগে, 3 ফিটের মতো বা 4 ফিটের মতো যদি জায়গা রেখে দেওয়া হয়, সেক্ষেত্রে সেই পেঁপের গাছের নাকি ফলন একটু বেশি হয়। তো যার কারণে আমাদের পেঁপের গাছগুলো বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। যদিও চতুর্থ সাইডে 3 ফিটের মতো জায়গা হবে না, একটু কম হবে, তারপরেও এখন যেহেতু একটু দূরে দূরে হলো, ফলনটা আশা করা যায় ইনশাল্লাহ একটু বাড়বে।
আব্বু।